তো তোমরা সবাই কেমন আছো? আর আমাদের সোনা মাম্মামের মুখটা দেখে তো বুঝতেই পারছো যে আমরা কেমন আছি, কারণ আমাদের মাম্মামটা অনেক দিন পরে আমাদের বাড়িতে এসেছে। সেই এসছিল পয়লা বৈশাখের সময়, আর এখন এসছে, তাহলে বোঝো সেই এপ্রিল আর এটা জুলাই। তো আমি এইদিকে আমাদের মাম্মামটা তো খেয়ে টেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে দুপুরবেলা, আর এদিকে আমি আর আমার দিদি রেডি টেডি হয়ে নিয়েছি। দাঁড়াও দাঁড়াও, দিদি তো রেডি হয়েছে, ওকেও একটু দেখাই। দেখো ও রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি। আর আজকে আমরা যাচ্ছি শপিং এ, কারণ অনেকদিন ধরেই মুড ভালো নেই, ওরও ভালো নেই, তো ভালো লাগছে না বাড়িতে থাকতে থাকতে, তো ভাবলাম একটু মুডটা ফ্রেশ করে আসি। আর এদিকে দুজনে দেখো ফুল লুকটা দেখিয়ে দিলাম। আর এদিকে রোদ ঝলমলে আবহাওয়ার সাথে সাথে আমরাও যাচ্ছি একটু শপিং করতে। সত্যি আজকে খুব ভালো লাগছিল, অনেকদিন পরেই বেরোচ্ছি, আর মেয়েদের তো একটু শপিং করতে ভালোই লাগে, তাই না? তোমরা কারা আমার সাথে সহমত অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি এটাই বকবক করছিলাম যে ও আমার সানগ্লাসটা পরেছে আর আমি ওরটা, কারণ ওর ড্রেসের সঙ্গে আমার সানগ্লাসটা ম্যাচ করে গেছে, কারণ ও পিঙ্ক কালার পরেছে আজকে, আর আমি যেহেতু ইয়েলো কালার পরেছি, আর ওর সানগ্লাসটা ইয়েলোই, কিন্তু ভিডিওতে I think একটু সাদা সাদা লাগছে। যাই হোক, আমাদের যে বাস স্ট্যান্ড সেখান থেকে অটোতে বসে পড়েছি। এই যে ও বসে আছে, কিন্তু অটোওয়ালা কাকু এই যে অটো না ভরলে অটো ছাড়ছে না, আর গরমে তো অবস্থা খুব খারাপ। তো এদিকে নাও রওনা দিয়ে দিলাম। কি সুন্দর, মানে বাসে বসলে তো এতটা পরিমাণ কষ্ট হয়, সেই তুলনায় কিন্তু মানে অটোতে বসলে খুবই আরাম লাগে, কারণ ভীষণ পরিমাণে হাওয়া দেয়। ওই জন্য আমার দিদি সবসময় অটোতেই উঠতে চায়। যাই হোক, অটো থেকে নেমে স্টেশন এসে, মানে বারাসাত স্টেশন এসে উঠে পড়েছি ট্রেনে, আর আমরা যাচ্ছি হাবড়া স্টেশন। তো হাবড়া স্টেশনে নামার পরে এবার সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম শুনে যে কোথায় যাব, মানে কোথায় যাব জানি, মানে ঠিকানাটা। আর এই যে সিঁড়ি দিয়ে উঠতে যা কষ্ট, কি বলবো এই মনের কথাটাও যখনই বলেছে আমাকে সিঁড়ি দিয়ে উঠতে হবে, আমার তো ওখানেই কষ্ট হয়ে গেছে। তো দেখো পৌঁছে গেছি প্রায়, আরেকটু এই যে এবার উঠে পড়েছি ভ্যানে। কোথায় যাচ্ছি দাঁড়াও বলছি, একটু ওয়েট করো। আমরা যাচ্ছি বিশাল মেগা মার্কেটে, মানে হাবড়ার বিশাল মেগা মার্কেটে। আমাদের বারাসাতেও আছে, কিন্তু সেখানে খুব কম কালেকশন, তার জন্য আমরা এই যে উঠে পড়েছি ভ্যানে। স্টেশন থেকে স্টেশনে নেমেই একটা ভ্যান বা টোটো ধরলে এখানে নামিয়ে দেবে। তো দেখো চলে এসেছি বিশাল মেগা মার্কেটে। দিদিকে বললাম একটুখানি দেখা আমাকে, আর এই যে ভেতরে ঢুকে পড়েছি। কালেকশন তো প্রচুর, আর আয়না দেখলেই মনে হয় একটু ভিডিও করি, তো সেটাই করছিলাম। তোমাদেরকে এই একটা ভিডিওতে আমি পুরো কালেকশন শেয়ার করতে পারবো না, তো এটা পুরো ভ্লগটা শেয়ার করে দিলাম। আর কালেকশনের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে, তার জন্যও কিন্তু ভিডিও আসবে। ওখানে কিন্তু আমি প্রত্যেকটা কালেকশনই প্রায় যা ক্লিপ নিয়েছি সবটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। শপিং কিন্তু অনগোয়িং, মানে চলছে, অনবরত চলছে, আর এদিকে ভিডিও চলছে। আর ও দেখো কত কিছু আমরা কিনে ফেলেছি। এদিকে বিল কাউন্টারে দাঁড়িয়ে পড়েছে বিল করতে, বিল করা কমপ্লিট, বেরোবো দেখছি বৃষ্টি। ওই যে কপালে হাত, মানে বৃষ্টি পেছন ছাড়বে না। বাড়ির থেকে রোদ ঝলমলে আবহাওয়া নিয়ে বেরোলাম, এখানে এসে বেরোনোর সময় দেখছি খুব বৃষ্টি। তো ভাবলাম দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু খিদে পেয়েছে চকলেট খেয়ে নিই। তো ওই চকলেটটা আমরা আসার সময় স্টেশন থেকে কিনেছিলাম। তারপরে টোটো করে এই যে দুজনে গল্প করতে করতে আবার বাড়ির দিকে রওনা দিলাম। এখনো কিন্তু আরো দুটো তিনটে ভিডিও আসবে, তো তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা?